ধুনটের তাজা খবরের শুভেচ্ছা জানাচ্ছি আমি কারিমুল হাসান। আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়ার ধুনট উপজেলার কালারপাড়া ইউনিয়নের ঈশ্বরঘাট গ্রাম থেকে হেউটনগর খাজারমোড় এলাকার 1.5 কিলোমিটার সড়কে। রাস্তার বেহাল দশার খবর শুনে আমরা এখানে এসেছি রাস্তা দেখার জন্য। এখানে এসে দেখি রাস্তার যে অবস্থা, এই অবস্থায় স্থানীয়রা নানাভাবে নানা মন্তব্য করেছেন। দীর্ঘদিন যাবৎ রাস্তায় এই অবস্থায় থাকায় এই এলাকার শিক্ষার্থীদের স্কুলে যাওয়া আসা অনেক সমস্যা হয়েছে। এই এলাকার যারা গাড়ি চালক আছে তাদের সমস্যা হয়েছে। এই এলাকায় যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তাহলে ফায়ার সার্ভিস গাড়ি আসতে যেখানে 5 মিনিট সময় লাগে, সেখানে এই রোডে আধা ঘন্টারও বেশি সময় লেগে যায়। অনেক সময় প্রসূতি মায়ের চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স আসলেও সেই অ্যাম্বুলেন্সের নানা ভোগান্তি পোহাতে হয়। এ সকল সমস্যা নিয়ে কথা বলছে এই এলাকার সাধারণ মানুষ।
আর কি মনে করেন এই রাস্তায় বহুত দিন আমরা চলাফেরা করি, এভাবে কাছে কষ্ট করে আসতেছি বলে আর কি করবো, এটা তো সরকারের চোখে পড়ে না, কথা বলছেন।
আমরা এই ধুনট থানা হেউটনগর গ্রামে থাকি। আমাদের এই রাস্তার এই 4 থেকে 5 কিলো রাস্তায় অনেক সমস্যা, প্রায় 7-8 বছর হলে সমস্যা। আমি এক সিএনজি চালক, আমরা সকাল বিকালের দিকে যাতায়াত করি, তাই আমাদের অনেক বিরক্ত। আমাদের গ্রামে যেগুলো গাড়ি আছে অনেকগুলো উল্টে পাল্টে পড়ে যায়, অ্যাক্সেল ম্যাক্সেল ভেঙে যায়, অনেক ক্ষয়ক্ষতি। আমরা খুব অনেক কষ্টে আছি। এই এখন আপনার বৃষ্টি বাদল নাই, এখন তাও একটু যাতায়াত করা যাচ্ছে। যখন আপনার বৃষ্টি বাদল হয় তখন আরও অনেক সমস্যা। আমরা এমন এক এলাকার থাকি, আমাদের কোনো একবারে কোনো মানে যে ভালো কোনো চলাচল।
করে হইতেছে। আমরা চাচ্ছি জিনিসটা সমাধান কবে হবে না হবে আমরা কিছু বলতে পারি না। তা আপনারা
কি ভাড়া বেশি নেওয়া হয়?
রাস্তা খারাপের জন্য ভাড়া একটু বেশি নেওয়া হয়, এটা আমাদের কোনো পার্টির কোনো অবস্থান না, যাত্রীরা দেখে অভিমুখ করেই তারা দেয়। আমাদের ঘটনা 10 মিনিটের রাস্তা 30 মিনিটে যেতে হয়, সে কারণে যাত্রীরা আমাদের 10-5 টাকা বেশি দিয়ে দেয়। আর দিয়ে তো যাত্রীরা খুব ভালোভাবে চলতে পারেন না, রাস্তাটা জঘন্য অবস্থা খারাপ রয়েছে।
রাস্তা দীর্ঘ 5-7 বছর হলে চলাফেরা করা খুব কঠিন। আমাদের এই রাস্তা কালাপাড়া ইউনিয়ন এবং ধুনট থানার ভিতর এত বেহাল বহাল রাস্তা আর কোথাও নাই, এত কঠিন অবস্থা। আমাদের এই ভাঙাচুরা রাস্তা এগুলো সব কেউ ঠিক করে না। এই রাস্তায় দীর্ঘ দিন হলে এরকম অবস্থা। আমাদের হেউটনগর, রামনগর, ইশিরঘাট প্রায় 5-7 হাজার লোকের এখানে চলাচল করি আমরা। আমাদের এই রাস্তাটা খুব কঠিন অবস্থা, দুরবস্থা হয়ে দাঁড়াচ্ছে। আমাদের এই ধুনট থেকে আমাদের বগুড়া জেলার ভিতর এত এত বড় নোংরা রাস্তা আর কোথাও নাই। তা আপনারা রাস্তা দিকে একটু খেয়াল রাখেন, খালি ভাঙাচুরা রাস্তা এলে আমরা ঠিক করবেন। হ্যাঁ, আমাদের এই কালাপাড়া ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের নিকট আমাদের আবেদন এবং এমপি মহোদয়, ধুনট শেরপুরের এমপি মহোদয়ের কাছে আমাদের আবেদন যে তারা যেন আমাদের রাস্তা সুনজরে রাখে এবং অতি দ্রুত গতিতে আমাদের রাস্তাটা যেন তারা।
আবার ধান ধুন কাটিচ্ছি ভাই, এখন রাস্তার জন্য তো আমরা নিয়ে যাবার সমস্যা।
হাঁটা চলার সমস্যা, গাড়ি ঘোড়া নিয়ে যাওয়ার সমস্যা, রাস্তার অবস্থা তো খুব খারাপ। মনে করেন রাস্তা যখন ভালো ছিল আমরা তখন মনে হয় গাড়ি দিয়ে নিয়ে গেছি, কোনো সমস্যা হয় না। কিন্তু এখন আমাদের গাড়ি দেওয়া গাড়ি চলে না ঠিক মতো, রাস্তার আবাদ বহুত ঠিক মতো তোলা যায় না। আমরা এই জন্য এখন ভার করেই আমাদের যে রাস্তা যাতে কাজ হয় এই কথা বলি আমার কথা শেষ।